জানাবো আন্তর্জাতিক প্রসঙ্গ। সীমান্ত সংঘাতের মাঝেই ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি সামরিক মহড়া জোরালো করছে যুদ্ধের শঙ্কা। এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে ১৩ কোটি ১০ লাখ ডলার মূল্যের সামরিক সরঞ্জামও কিনতে আঁতাত চালাচ্ছে দিল্লি। পাল্টাপাল্টি পদক্ষেপের অংশ হিসেবে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সময় গড়াচ্ছে, কিন্তু ভারত পাকিস্তান বৈরিতা কমার কোনো লক্ষণ নেই। সীমান্তে গোলাগুলির মাঝেই পাল্টাপাল্টি পদক্ষেপে ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। প্রতিপক্ষকে শক্তিমত্তার জানান দিতে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণের দাবি করেছে পাকিস্তান। আবদালি ক্ষেপণাস্ত্রটি ৪৫০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিপরীতে যুদ্ধবিমানের প্রশিক্ষণ মহড়া চালিয়েছে ভারত। উত্তরপ্রদেশে এই অনুশীলনে অংশ নেয় Rafale, Jaguar, Mirage 2000, Sukhoi 30, MiG-29 এবং C-130J super হারকিউলিসের মতো জেট বিমান। যুক্তরাষ্ট্র থেকে ১৩ কোটি ১০ লাখ ডলার মূল্যের সামরিক সরঞ্জামও কিনছে ভারত। প্রকাশিত বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। নিজেদের নৌবাহিনীর জন্য সি ভিশন সফটওয়্যার ও এর আনুষঙ্গিক সরঞ্জাম কিনতে চায় দিল্লি, যা ভারতের জন্য সমুদ্র সীমায় বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় সহায়ক ভূমিকা রাখবে। তবে এই সফটওয়্যার দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের কোনো পরিবর্তন ঘটাবে না বলে দাবি যুক্তরাষ্ট্রের। পাল্টাপাল্টি পদক্ষেপের অংশ হিসেবে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। এই পদক্ষেপের পর তৃতীয় কোনো দেশ হয়েও ভারতে ঢুকতে পারবে না পাকিস্তানি পণ্য। Waliullah Faruk, Channel 24।